কখনো গড়ি গড়ি বৃষ্টি, কখনো আবার মুষলধারে বৃষ্টি। দুটি জেলাতেই কিন্তু ভয়াবহ বন্যার রূপ নিয়েছে, সিলেট জেলা এবং সুনামগঞ্জের জেলা। সিলেট এবং সুনামগঞ্জের জেলাতেই কিন্তু যে নদ নদীগুলো রয়েছে, প্রত্যেক নদ নদীগুলাতেই আপনার বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আজ ভোর রাত থেকেই পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেকটি উপজেলা থেকেই খবর পাচ্ছি পানি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী রয়েছে। আমরা যা জানতে পেরেছি উপজেলা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা উদ্ধার তৎপরতার কার্যক্রম অব্যাহত রয়েছে, তাৎক্ষণিক যোগাযোগ রয়েছে এবং তাদের থেকে প্রত্যেকটি মুহূর্তেই খবরাখবর নিচ্ছেন এবং কিছু কিছু উপজেলায় জেলা প্রশাসক নিজেই তৎপরতায় চলে যাচ্ছেন মনিটরিং করার জন্যে এবং কিছু কিছু জায়গায় জেলা প্রশাসনের পক্ষ থেকেও ত্রাণ বিতরণ করা হচ্ছে।